আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা কেমন আছেন? আমরা তো ভালো আছি। আজকে হলো সেই যে সংরক্ষণ করে রেখে দিছিলাম, তো আপনাদের দেখাইছিলাম। তো আজকে ফ্রিজ থেকে বের করলাম। তো ওদেরকে আজকে বিরিয়ানি রান্না করে দিব আরবি আনিকাকে। তো আমার তিন রাজকন্যা খাবে। তো এই সেইটা নিয়ে যাইতেছি বাইর করে। তো এইভাবে সংরক্ষণ করে রাখলে আপনারা সারা বছরই খেতে পারবেন। তো এই যে দেখেন বরফ হয়ে আছে। তো নিয়ে চলো, তো না ওর নানু রান্না করে দিবে আজকে সেই দিয়ে এগুলা দিয়ে। তো আমরা সেইকে সেই বলি মটরশুঁটিকে গ্রাম অঞ্চলে।
মটরশুঁটি।
তো মটরশুঁটি আমি সংরক্ষণ করে রাখছিলাম, তো এটা এখন আমরা বিরিয়ানির মধ্যে দিব।
অনেক।
তো এই যে এখানে বিরিয়ানি রান্নাটা হইতেছে, বিরিয়ানি রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখানে মটরশুঁটিটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, ওইটা এখন দিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন যে বিরিয়ানিটা হয়ে গেছে। আমার রাজকন্যার তো মাঝে মাঝে বিরিয়ানি খাইতে চায়, তো মটরশুঁটি দিয়ে বিরিয়ানি রান্না করে দিতেছে বড় মায়। তো এই যে বিরিয়ানিটা হয়ে গেছে, তো ওইটা সিদ্ধ মটরশুঁটিটা তার জন্য হইলো শেষে দিয়ে দিবে। তো রান্না কমপ্লিট প্রায়, আর একটু হবে তাই শেষ রান্নাটা। তো আমার রাজকন্যারা মটরশুঁটি দিয়ে খাবে। তো এই যে মটরশুঁটি দিয়ে বিরিয়ানি রান্নাটা কমপ্লিট হয়ে যাইতেছে। তো আমরা খাবো একটু পরে, তো আমার রাজকন্যারা খাবে। তো মটরশুঁটি হলো সংরক্ষণ করে রাখলে আপনারা সারা বছর খেতে পারবেন, ফ্রিজে যদি রেখে দেন। তো এই যে দিয়ে দিল, তো রান্নাটা ডান কমপ্লিট। তো আমরা একটু পরে খাবো। এখন এটা দমে রেখে দিব। তো উল্টে পাল্টে নাইরা দিতেছে, নাড়াচাড়া হয়ে গেলে এটা তো সিদ্ধ করাই, তাই হয়ে যাবে রান্না কমপ্লিট বিরিয়ানি। তো আমরা খাবো, তো আমরা খাবারটা দেখাবো এখন। তো এখানে এই যে শসা লেবুগুলা কেটে নেওয়া হয়েছে। তো এখন আমার রাজকন্যারা খাবে, খাইতে দিব। তো পাশেই থাকুন। তো আমরা সবকিছু বাইরে রেডি করে এখানে কমপ্লিট করে নিয়ে আসি। তো খাবে ওদের দেখাবো, পাশেই থাকুন দেখুন। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন হইল আমার রাজকন্যারা খাইতেছে। তো মটরশুঁটিটা দিয়ে বিরিয়ানি রান্না করা হয়েছে, তো খাইতেছে। এই যে দেখুন, খাও। তো এই আমার রাজকন্যারা খাইতেছে বিরিয়ানি। ওইখানে আমার জন্য, বড় মার জন্য এখানে ঠান্ডা করার জন্য ফ্যানের নিচে দিয়ে রাখছি। তো আমরা সবাই খাবো, মাই খাবে। তো এই যে আমার আয়েশা খাইতেছে এই পাশে। এই কি খাও তুমি? বিরিয়ানি। তো আমার রাজকন্যাটা বিরিয়ানি খাইতেছে অলরেডি। মজা কেমন লাগে? মজা। দেখি আমার সোনা পাখি খাইতেছে। তো সবাই বসে বসে খাইতেছে। আবার এই যে দেখেন মাংস ভাজাও নিছে এরা, মাংস ভাজাও খাইছে।
মজা মজা। কি খাও? বিরিয়ানি? বিরিয়ানি। তো মটরশুঁটি দিয়ে বিরিয়ানি রান্না করে দিছি, বড় মাই রান্না করে দিল, তো আমরা সবাই মিলে খাইতেছি। তো আপনারা এইভাবে রান্না করে অবশ্যই সংরক্ষণ করে খাইতে পারবেন সারা বছর। মটরশুঁটি সংরক্ষণ করে অবশ্যই খাবেন এভাবে। তো যারা যারা কিভাবে সংরক্ষণ করছি তো আমার আগের ভিডিওর মধ্যে দেওয়া আছে, তো অবশ্যই দেখতে পারবেন দেখতে পারবেন।
আমার মজা হচ্ছে। পান্ত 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 পান্ত
খাও খাও মাংস খাও, মাংস দেখাইতেছে।
পান্ত।
তো সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দিই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
অনেক মজা। হুম, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন।
ভালো লাগলে হচ্ছে লাভি বন্দিও দিয়ে দিবেন।
কমেন্টে জানাবেন কেমন লাগলো ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ, কমেন্টে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। তো আমিও খাইনি আমার রাজকন্যাদের সাথে বিরিয়ানি, ওরা তো মাঝে মাঝে বিরিয়ানি খায় কয়েকদিন পরে পরেই। তো এইভাবে সংরক্ষণ করে যদি আপনারা মটরশুঁটিটা রেখে দেন তাহলে সারা বছরই খাইতে পারবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ, এই যে আমার রাজকন্যাটা বলতেছে আল্লাহ হাফেজ, দেখি আল্লাহ হাফেজ, তুমি বলো দেখি আল্লাহ হাফেজ।
হাফেজ।
তো আল্লাহ হাফেজ দিয়ে দিলাম। তো আমিও খাইনি।